আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল। তো আপনারা দেখতেছেন অবহেলিত জায়গাগুলোর মধ্যে আপনার কেলাই চাষ করা যায়, যে জায়গাগুলোর মধ্যে অন্য অন্য ফসল করা যায় না, বিভিন্ন ধরনের ঘাস হয়। তো এইসব জায়গার মধ্যে আপনি চাইলে কেলাইয়ের বীজ পালানোর পরে আপনি খুব সহজে কেলাই আপনি করতে পারেন, কেলাইয়ের আবাদ। তো দেখেন মিজান হইতেছে আপনার কেলাই কেটে সে ওষুধ দিতেছে। আচ্ছা মিজান, এটা কের ওষুধ ভাই?
পোকামাকড় যাতে না পাতা খায়,
পোকামাকড় যেত মানে পাতাটা নষ্ট না করে। তো আপনাদেরকে আমি একটু যদি দেখাই, এই দেখেন পাতাগুলো আপনার খেয়ে ফেলতেছে আর কি। তো তার জন্য সে ওষুধটা দিতেছে। ওষুধের নাম কি মিজান মনে হয় বলতে পারে না, তো মিজানের বড় ভাই অথবা তার বাবা এনে দিছে আর কি। তো আসলে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে কেলাই আপনার যে কোনো জায়গাতে আপনি চাষ করতে পারেন। দেখবেন যে অনেকে রাস্তার পাশে বা যে জায়গার মধ্যে মানুষে আপনার বেশি একটা যাতায়াত করে না, এইসব জায়গার মধ্যে আপনি কেলাই পালানোর পরে দেখা যাবে যে খুব সহজে কেলাই চাষ করা যায়, ঠিক আছে। এইখানে আপনার বেশি কোনো পরিশ্রম করতে হয় না। এই যে দেখেন অন্য অন্য ঘাস, ঠিক আছে, তো সব কিছুর ভিতরেই আপনার কেলাই হইতেছে কত সুন্দর। তো আপনি চাইলে খুব সহজেই কেলাই চাষ করতে পারেন, ঠিক আছে। যেমন আপনার এরকম অবহেলিত জায়গা আছে যে জায়গাগুলোর মধ্যে মানুষ চলাচল করে না, এখানে আপনার বেশি কোনো শ্রম দিতে হয় না, ঠিক আছে। আশা করি সেটা বুঝতে পেরেছেন। এবং সবাইকে ধন্যবাদ। প্রতিনিয়ত আমাদের এই ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।